সায়ন, দেখেছিস স্যাম, রাস্তার ধারে কত প্লাস্টিকের বোতল আর প্যাকেট পড়ে আছে? স্যাম, হ্যাঁ, সত্যিই খুব বাজে লাগছে। প্লাস্টিকের কারণে আমাদের চারপাশ দিন দিন নোংরা হয়ে যাচ্ছে। সায়ন, শুধু নোংরা? প্লাস্টিক তো পরিবেশের জন্যও খুব ক্ষতিকর। স্যাম, হ্যাঁ, কারণ এটি সহজে মাটিতে মেশে না, শত শত বছর ধরে নষ্ট না হয়ে জমে থাকে। সায়ন, ঠিক বলেছিস। আর নদী নালা সমুদ্রে গেলে দেখবে প্লাস্টিকের কারণে জল দূষিত হচ্ছে, জলজ প্রাণী ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্যাম, তাই তো। অনেক সময় কচ্ছপ, মাছ বা পাখিরা এই প্লাস্টিক খেয়ে ফেলে, ফলে তারা মারা যায়। সায়ন, শুধু প্রাণীদের নয়, মানুষেরও ক্ষতি হয়। প্লাস্টিক পুড়লে বিষাক্ত গ্যাস তৈরি হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। স্যাম, ঠিক বলেছিস। আর যেসব খাবার প্লাস্টিকের মোড়কে রাখা হয়, সেগুলোর মাধ্যমেও নানা ক্ষতিকর রাসায়নিক আমাদের শরীরে প্রবেশ করে। সায়ন, এই প্লাস্টিক দূষণ কমানোর জন্য আমাদের অবশ্যই সচেতন হতে হবে। স্যাম, হ্যাঁ, প্লাস্টিকের বদলে কাপড়ের ব্যাগ, কাগজের মোড়ক বা ধাতব পাত্র ব্যবহার করা উচিত। সায়ন, একদম ঠিক। আর প্লাস্টিক যেখানে সেখানে না ফেলে পুনর্ব্যবহার, রিসাইক্লিং করতে হবে। স্যাম, হ্যাঁ, আমরা যদি সবাই একটু সচেতন হই, তাহলে প্লাস্টিক দূষণ অনেক কমবে।